তো এই মাসে আমাদের আসলে কি করণীয় রয়েছে? আমরা দেখি যে মুহররম মাস আসলে নানা ধরনের আয়োজন আমাদের সমাজে চলে বা লক্ষ্য করা যায়। বিশেষ করে আপনার আশুরা দিবসকে সামনে রেখে নানা ধরনের আয়োজন করা হয়ে থাকে। এবং আমি যখন একবার বাজারে গিয়েছিলাম কোনো এক বছর মুহররম মাসের এই আশুরার আগে বা পরে, তো গিয়ে বাজারে মুরগি পাইনি। তো ভাবলাম এত মুরগি কোথায় চলে গেল? তখন তারা আমাকে বললো যে মুরগি তো সব বিক্রি হয়ে গেছে, কারণ সামনে আশুরা। তো আশুরার সাথে মুরগির কি সম্পর্ক আছে? তখন জানা গেল যে না, আশুরা উপলক্ষে খুব ভালো ভালো খাবার দাবারের ব্যবস্থা করা হয়, এই জাতীয় অনেক ধরনের আয়োজন করা হয়, সেগুলো আমি পরে বলছি। প্রথম কথা হচ্ছে যে আশুরা দিবসে আমাদের করণীয় কি, বা মুহররম মাসে বিশেষ করে বা সাধারণভাবে আমাদের কি কি কাজ রয়েছে। তো যেহেতু মুহররম মাস বছরের, আরবি বছরের প্রথম মাস, সেই হিসাবে আমাদের আত্মসমীক্ষার একটা বিষয় রয়েছে। কারণ একটি বছর আমাদের জীবন থেকে চলে গেছে, এই এক বছরে আমাদের কি প্রত্যাশা ছিল এবং কি প্রাপ্তি হয়েছে, মানে প্রত্যাশা প্রাপ্তির মাঝে একটা সমীক্ষা করা উচিত। এবং আমাদের আত্মসমীক্ষা থাকলে আমরা এই অতীতের আলোকে আগামী দিনকে আরো সুন্দর করে সাজাতে পারবো। এই বিষয়টি গুরুত্বের সাথে দেখা উচিত। আরেকটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করেছেন। যে রাসূল করিম বলছেন, আফদালুস সালাহ বা'দাল ফরিযা সালাতুল লাইল, অর্থাৎ ফরজ নামাজের পরে বা ফরজ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ বা রাতের নামাজ। আর রমাদানের পরে শ্রেষ্ঠ রোজা হলো কি? রমাদানের পরে হলো আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম পালন করা। তাহলে মুহররম মাসের সিয়াম পালনের ব্যাপারে রাসূল খুব সচেতন ছিলেন এবং যত্নশীল ছিলেন। তো এই মাসে যতটুকু সম্ভব বেশি বেশি সিয়াম পালন করা উচিত, এটি আমাদের একমাত্র বা প্রধান করণীয়। এই করণীয় ছাড়া অন্যান্য কিছু করণীয় আছে কিনা সে ব্যাপারে সরাসরি কিছু পাওয়া যায় না। আর একজন মুমিন তো সারা বছরই ইবাদতের মধ্যে মশগুল থাকবেন, নফল ইবাদত, ফরজ ইবাদত খুব স্বাভাবিক বিষয়। আর এই মাসটি যেহেতু পবিত্র মাস, মহান মাস, সেই মাসে ইবাদতের মাত্রাও বৃদ্ধি করা উচিত, খুব স্বাভাবিক বিষয়।